আপনি যদি একটা বিষয় লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমরা যারা মুসলমান আছি আমরা আমাদের নামের পূর্বে মোহাম্মদ অথবা মোসাম্মদ এই দুইটা শব্দের একটা যুক্ত করি অধিকাংশ মানুষ। এখন যদি আপনারা প্রশ্ন করি যে এই দুইটা শব্দ যুক্ত করার বিষয় কিভাবে আসলো, আপনি হয়তো বলবেন যে আমরা যারা ইসলাম ধর্ম পালন করি আমরা তো আমাদের নবী হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি, তো সেই হিসেবে তার নামটাই আমাদের নামের শুরুতে যুক্ত রাখি বা যুক্ত করি। তাহলে এবার প্রশ্ন হচ্ছে মেয়েদের নামের শুরুতে যে মোসাম্মদ যুক্ত হয় এইটা কিভাবে আসে? কেননা এই মোহাম্মদ এবং মোসাম্মদ যুক্ত হওয়ার বিষয়টা বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশ ছাড়া পৃথিবীর আর কোথাও নাই। সৌদি আরব, ইয়েমেন, ইরান, তুরস্ক, মালয়েশিয়া কোথাও নাই। তাহলে আমাদের দেশে কিভাবে মানে এটা প্রচলিত হলো? এটা হওয়ার পেছনে ব্রিটিশদের কারসাজি আছে। কিভাবে ব্রিটিশদের কারসাজি আছে? এই অঞ্চলে ব্রিটিশরা আসছিল মূলত ব্যবসা বাণিজ্য করার জন্য। তারপর তারা এক পর্যায়ে শাসন প্রতিষ্ঠা করে এবং দুইশো বছর শাসন করে এই এলাকা। তো তাদের শাসন চলাকালীন সময় তারা একটা ফর্মুলা ইউজ করছে, সেটা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল, মানে ভাগ করো, ভাগ করে দুর্বল করো, তারপর যতদিন ইচ্ছা শাসন করো। তো সেই ভাগ করার জন্য তারা আমাদের দেশে যখন প্রবেশ করছে তখনও তারা এই ফর্মুলা ইউজ করছে এবং এই ফর্মুলাটা ছিল হচ্ছে গিয়া হিন্দু এবং মুসলমানদের মাধ্যমে একটা ডিভিশন তৈরি করা। তো তারা যখন ডিভিশন তৈরি করবে, ভাগ তৈরি করবে, তখন দেখলো যে তারা নাম দিয়ে বুঝতে পারে না যে কে হিন্দু কে মুসলমান। তখন তারা এমন একটা কৌশল খাটাইলো যে নাম শুনে বোঝা যায় সে মুসলমান বা হিন্দু, এরকম একটা বিষয় প্রয়োগ করতে হবে। এবং সেটা তারা একটা জায়গা থেকে নিচে কিভাবে, উচ্চ বংশীয় যারা হিন্দু ছিল, হিন্দুদের নামের পূর্বে যারা পুরুষ তাদের নামের সাথে ছিল হচ্ছে শ্রী, আবার যারা মহিলা তাদের নামের পূর্বে ছিল শ্রীমতী। তো এই জিনিসটা তারা হচ্ছে আমাদের মুসলমানদের সাথে ব্যবহার করছে। এবং তখন তারা দেখলো যে ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং এই নামটা ব্যবহার করলে মুসলমানরা খুশি হবে, রাগ করবে না। তো সেই ক্ষেত্রে মুসলমানদের নামের সাথে যুক্ত করার বিষয় আসলো যে মোহাম্মদ। এবং তারা আরেকটা শব্দ আবিষ্কার করলো যে যেহেতু পুরুষদের নামের সাথে মোহাম্মদ আসবে, মহিলাদের নামের সাথে কি যাবে? মহিলাদের নামের সাথে মোহাম্মদ শব্দের স্ত্রীবাচক শব্দ একটা তৈরি করো, মোসাম্মদ, ওটা যুক্ত করে দাও। তো এরপর থেকে হচ্ছে মোহাম্মদ এবং মোসাম্মদ শব্দ দুইটা শুধু আমাদেরই অঞ্চলেই প্রচলিত হয়েছে, পৃথিবীর আর কোথাও মানে ধর্মীয় কোনো মৌলিক বিষয় নয় বিষয়টা। এটা হচ্ছে ইংরেজরা প্রচলন করছে, এরপর থেকে আমাদের দেশে এটা ধারাবাহিকভাবে প্রচলিত হয়ে আসে।